এই দেখেন।
আরে থাক থাক, বুঝতে পেরেছি, আপনার সতীনের নামে কেস করতে এসেছেন তো?
হ্যাঁ স্যার।
একটু দাঁড়ান, আগে ইনার কেসটা লিখিলি, তারপর আপনার কেসটা লিখছি। হ্যাঁ, আপনাকে কি মার্ডার করার চেষ্টা করেছিল?
করেছিল তো, আমার স্বামী না আসলে আমাকে মেরেই ফেলতো।
আচ্ছা ঠিক আছে, আমি কড়া করে কেস লিখে দিচ্ছি, মোটামুটি 3 বছরের জেল হয়ে যাবে। শুধু আপনি আমাকে একটু।
কি? এলেন স্যার।
এই তো পাগলাদের কি কাজ হয়। বলেন কে আপনাকে মার্ডার করেছে?
উম্মা, আমাকে মার্ডার করবে কেনে? আমি এখনো বেঁচে আছি।
আরে লিখি দেব, তুমি মরনি তো কি হয়েছে, তোমাকে মার্ডার করার চেষ্টা তো করেছিল। এত মোটো মার্ডার কেস যখন ঠুকি দেবো না, সারা জীবন জেল খাটবে। বলো কার নামে কেস হবে?
ওই দেখেন, ওই তো হিনার নামে।
ও তাহলে তোমরাই 203, তাই তো? ঠিক আছে ঠিক আছে।
এলেন, এবার আমার কেস নেবেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমরা তো কেস লেয়ার লেগে বসে আছি। তুমি একটু থামো, ওরটাই আগে লিখিলি। বলো বলো,
কি?
তোমার সতীনের নামটা বলো।
সালমা।
আচ্ছা ঠিক আছে।
এলেন।
আরে এই সময় আবার কি দরকার ছিল? ঠিক আছে ঠিক আছে, তোমারটাই আগে লিখছি।